সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেন, সাপোর্ট দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার নতুন ভিডিও কি দেখেন, আজকে বাজার করে নিয়ে আসলাম সবজি সব টাটকা টাটকা। আর এই দেখেন টাটকা সবজি, টমেটো আর সিম। সিম তো আল্লাহ 30 দিনে থাকবে, সাথে আলু থাকবে। এখন তো এই তরকারিগুলো বানিয়ে খাইতে অনেক মজা। যখন একটু মাস শেষ হয়ে যাবে এই জানুয়ারিটা, তারপরে কিন্তু এত মজা লাগবে না। আর এই যে 2 কেজি আমার ঘরের মানুষরা 2 কেজি মটরশুঁটিও নিয়ে আসছে। এই মটরশুঁটিগুলো বাইসে আমি পোলাও দিয়ে রান্না করবো, সাথে মাছ দিয়েও রান্না করবো অর্ধেক অর্ধেক। সাথে এই যে আমার জন্য 2 কেজি বড়াই নিয়ে আসছে। আমি মানুষের ভিডিও দেখে বড়াই খাওয়া, আমি আয়াতের দেখি খাবি বড়াই খাই, আয়াতের ভিডিওগুলো দেখি। আর গ্রাম সাইডে ওই ভিডিওগুলো দেখতে বড়াই পাইরা গাছের থেকে খাইতে কী পরিমাণে মজা লাগে। এই জন্য বড়াই আনতে গেছে। আর এই বড়াইগুলো নিয়ে আসছে, এটা টক মিষ্টি বড়াই, খাইতে অনেক মজা। যাক, এই বড়াইগুলো খাবো। আর কি কি রান্না করি আজকে সেটাই আপনাদের সাথে দেখাবো। এখানে মিনি মাছ আছে, মিনি মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে গিলা কলিজা নিচে এটা ভুনা করব। আর এই গিলাটা আমার খাইতে যে এত পরিমাণে মজা। আর আমি বড়াইগুলো ধুইয়া নিয়ে আসলাম। এখন সবজিটাও কাইটে নেব। আর একটু কাটার ভিডিওটা না দেখাইবে তো ভালোই হয় না, এতদিন তো কাইটা ভিডিও দেখাই না দেখা। যাই হোক, এখন এই যে আমাদের দেশের মতন আলু কাটি, আমাকে দক্ষিণের মানুষ কিন্তু গোল গোল করে আলু খাইতে বেশি পছন্দ করে। আমরা ছোটোবেলা থেকে মাছ আছি কাছে এই এরকম আলু কাটা খাইছি, এইটাই শিখছি। আমার কাছে কিন্তু এই গোল আলু কাটা খুবই মজা লাগে। সিমটাও ভালো মতন বাইসা নেব, সিমের মধ্যে ওই যে ই থাকবে। আর এই যে মাছটা দিয়ে ভাজতে দিয়ে দিছি, মাছটাও ভাজবো, সাথে এক পিস শোল মাছও আছে। যাই হোক, এভাবেই আমি প্রতিদিন যা রান্না করি এটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে এই যে পেঁয়াজ রসুন সব মশলা দিয়ে দিছি, হলুদ মরিচ হালকা মশলা দিছি, বেশি মরিচ না, আমার ঘরে মানুষটা কিন্তু বেশি মশলা খাইতে চায় না, আমি বেশি মশলা পছন্দ করি। যাই হোক, এই হালকা মশলা দিয়েই রান্না করতে আসি। আর পানিটা কষাইয়া পানিটাও দিয়ে দিলাম ঝোলে। আর একটু ঝোল হবে, যেহেতু হে মানুষটা ঝোলের তরকারিটা বেশি পছন্দ করে, আর এই তরকারিটা কিন্তু তার জন্যই রান্না করা। আর আমি গিলা ভুনা দিয়ে ভাত খাবো। আমার যে কী পরিমাণে খাইতে মন চাইতেছে গিলা ভুনা। আর এই দেখেন গিলাটা আমি সিদ্ধ করে নিতেছি। আর এই গিলাটা আমি 10টা 15টা মুরগির জমাইছি, জমাই এখন রান্না করবো। শুধু গিলা ভুনা যে কী পরিমাণে মজা। আজকে নতুন আলু যেহেতু আমার একটা আলু দিতে মন চাইছে, গিলার মধ্যে দেবো। আর আমি এই মাছটাও দিয়ে দিলাম, দেখেন তরকারির মধ্যে এখন রাইখে দেবো। আর একটু পরে হয়ে আসবে, তারপর টমেটো দেবো। আর এখানে গিলাটা সিদ্ধ করে নিয়েছি, আর সব মশলা দিয়ে কষাই নিতে আসি। আর কি কি মশলা দিছি আর একটা ভিডিওতে আবার একদিন গিলা কলিজা কষাইবে তখন দিয়ে দেবো। এখন শর্টকাটে রাঁধতে আসি, সব মশলা একসাথে দিয়ে দিছি। আর এখন এই যে আলু কাইটে নিছি একটা, আর মশলাটা সুন্দর মতন কষাই নেব। আর যত কষাইতে পারবো অত মজা। আর আমি কিন্তু গিলার মধ্যে অনেক ঝাল দিছি, আর ঝাল দিলে যে কী পরিমাণে মজা। আর এই দেখেন সুন্দর মতন এখন এই যে গিলাটাও দিয়ে দিছি, আর সুন্দর মতন একটু পানি দিয়ে কষাই নেব। এই কষাইতে কষাইতেই কিন্তু মজা লাগে। আমরা তো বাঙালি জানি, যত কষাইতে পারবো অত মজা।
যাই হোক, এইভাবেই আমার প্রতিদিনের রান্না বান্না আপনাদের কাছে শেয়ার করি। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, একটু শেয়ার করে দিবেন। আর এই দেখেন টমেটো do দিয়ে দিতে আসি। টমেটোটা আগে দিবে তো একটু তো বেশি গলে যেত, একটু ইসে পরে দিবে ভালো হয়। আর এখানে গিলাটাও দেখেন কষানো হইতে আছে, কত সুন্দর ঝাল হইছে দেখতে যে কি ইয়ামি, খাইতে তো আরও মজা। কে কে পছন্দ করেন এরকম গিলা শুধু কমেন্টে কিন্তু জানাইতে পারবেন। আর এই যে তরকারিটাও হয়ে গেছে, ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। আর বইনে তো ধনিয়া পাতা লাগবেই, তরকারিতে যদি ধনিয়া পাতা না দেই তা ভালো হয় কারণ। এখন তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়েও নামাবো। আর এই দেখেন প্রতিদিন যা রান্না করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমার গিলাটাও কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে কষাবো, সুন্দর মতন কষাই নিতে আসি। আর আজকে একটু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যেহেতু অনেক ভিডিও দেখাইলাম, অনেক কিছু রান্না টান্না সবজি মবজি, এই জন্য একটু বড় হয়ে গেছে। পুরো ভিডিওটা কিন্তু সবাই দেখবেন। এখন আমি এই গিলার মধ্যে আলুটা দিয়ে একটু কষাই নেবো, তারপর জলের পানি দিয়ে আস্তে আস্তে হইতে থাকবে। যত আস্তে আস্তে রান্না করতে পারবো অত কিন্তু সব কিছু মজা বেশি। যাই হোক, আমি কড়াইটাও বদলাই দিলাম, ওই কড়াইটা একদম পানি পড়ে যায়, এই জন্য নাড়াচাড়া দিতে সমস্যা। আর এই দেখেন আমার গিলাটা কত সুন্দর হয়ে গেছে। আমার কিন্তু ওই যে ভিডিও এডিট করতে যাই ও বলাইছে। যাই হোক, একটা আমি খাইয়া দেখবো, আমার এত পরিমাণে এসে লবণ খাইয়া দেখে তারপর আমি ভাত দিয়ে খাবো। আর এখানে জিরা গুঁড়াও দিয়ে দিছি, ভাজা জিরা গুঁড়া দিবে একটু মজাটা লাগে। যাই হোক, আমার ভিডিও কেমন হইবে কমেন্টে সবাই জানাইবেন, শেয়ার করবেন, আর পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।